মুরগি ম্যারিনেট করে রাখছে, সব দেওয়া আছে এখানে। এখানে টেস্টিং সল্ট, গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়ে মেখে নিচ্ছে, এই যে কোট করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? অনেক দিন রান্না খাওয়ার কোনো ভিডিও করা হয় না, তাই না? আজকে আমাদের মানুষগুলো দেখি কি রান্না করে, চলেন। এই যে মুরগিকে ম্যারিনেট করে রেখেছিল এতক্ষণ, এখন দেখি যে মুরগির কোট করতেছে। সম্ভবত মুরগিকে দাগায় নাই, কেঁচাইছো? এই যে কোট করে নিচ্ছে, সম্ভবত সিম্পল কোনো খাওয়া দাওয়ার আয়োজন চলছে। মেয়ে, কি চলিবে? এটা কি রাতের খাবারের আয়োজন?
হুম।
কি চলবে আজকে
ডিনার চলবে।
রাতের ডিনারে? কি কি থাকবে বলো তো?
Chicken fry,
এই যে চিকেন ফ্রাই রেডি করতেছে, তারপর
fried rice আর ভেজিটেবল।
ওগুলি কি রান্না করে ফেলছো? আমি তো এতক্ষণ আসি নাই রান্না করে। হ্যাঁ, কমপ্লিট। আচ্ছা, তুমি এগুলি কোট করতে থাকো, তাহলে চলেন রান্না করা হাঁড়ি পাতিল। আজকের খাবার দাবারের কি কি মেনু আছে আমাদের, চলে আসছি রান্না করে দেখি। এই যে ফ্রাইড রাইস মোটামুটি কমপ্লিট। কি কি দিচ্ছে এখানে?
মুরগি, ডিম,
চিকেন, এগ, ডিম তো কম মনে হচ্ছে না।
হুম। না, যথেষ্ট।
এখানে কি? এখানে কি?
ওখানে হচ্ছে ভেজিটেবল।
এই যে চাইনিজ সবজি, ভেজিটেবলও প্রায় হয়ে গেছে। আমি তো আসলে এতক্ষণ খেয়াল করি নাই ও কি রান্না করতেছে। এটা আমার একটু দে খাই।
আর একটু হোক।
মোটামুটি রান্না বান্না ও শেষ করে ফেলছে। শেষ বেলায় এসে আমি দেখি যে রান্না বান্না চলছে। যেখানে শশা টশা নিয়ে রাখছে, এখনো কাটে নাই। পেঁপে শশা তো রয়ে গেছে। আচ্ছা, তো আজকের রাতের খাবারের মেনুটা একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, চলেন, চিকেনটা তো এখনো ফ্রাই করে নাই, কোট করে কতক্ষণ এভাবে সবগুলোকে কোট করে নিয়ে কতক্ষণ রাখবা? ফ্রিজে রাখতে হবে না?
10 মিনিট।
দুইটা ভাজলেও তো আমি খাইতে পারতাম, খিদা লাগছিল। আর সময় বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট। আর আমার তো খিদা লাগার সাথে সাথে না খেলে মাথাটা নষ্ট হয়ে যায়, সমস্যা তো ওই জায়গায়। যেটা হোক কিছু খাইতে হবে না। নুডলস খাইছি, নুডলসও মজা হয়েছে, কিন্তু পেট ভরে নেই, আরও খাওয়া যেত। চোখের উপরে কি লাগছে ঘাম, সে ঘেমে একাকার হয়ে গেছে দেখেন। আরেকটা কিনেছে পাউরুটির প্যাকেট। এটাতে কি স্বাদ এই পাতিলটাতে?
দেখো।
কি এটাতে?
ভাত।
তো এগুলো দিলে তুমি কেমন করতাম? কি রে?
এগুলো কেউ খাইছে? কেউ ভাত খাইছে?
কেন?
এই এমনিই তো আছে।
আল্লাহ, এদের খিদা লাগা, এগুলো কেমন কথা?
খিদা লাগে।
তাহলে ভিডিওটা বড় না করে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। দেখিয়ে দিলাম আজকে রান্নাঘরে কি কি আয়োজন, মিম কি কি রান্না বান্না করতেছে। একদম ভেরি সিম্পল কিন্তু অসাধারণ মজাদার খাবার। তো যার যার খাইতে মন চায় চলে আসবেন, দাওয়াত রইল। আল্লাহ হাফেজ। শুক্রবারের খাবার এটা। ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।